আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে তো? এইবার তোমাদেরকে আমি এখন এই মুহূর্তে যে এক্সপেরিয়েন্সটা দিতে চলেছি তার ব্যাপারে আমি কিছু এক্সপ্লেনেশন করব। সেই এক্সপেরিয়েন্সের নাম হচ্ছে হোলি ফায়ার হিলিং এক্সপেরিয়েন্স। এই এক্সপেরিয়েন্সের মাহাত্ম্য কি বা এই এক্সপেরিয়েন্সের বেনিফিট কি আমি পেতে চলেছি এই মাস্টার লেভেল ক্লাসে, তার ব্যাপারে আজকে কিছু ইনফরমেশন শেয়ার করব এবং তারপরে আমরা এক্সপিরিয়েন্সের দিকে এগোবো। ঠিক আছে? আচ্ছা, আমার স্ক্রিন কি সকলের কাছে ভিজিবল আছে সেটা কিনা সেটা একবার কাইন্ডলি জানাবে আমাকে।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আছে।
ওকে, গ্রেট। তো এইবার হোলি ফায়ার হিলিং এক্সপিরিয়েন্স বিষয়টা কি? A holy fire healing experience can be done with which will provide a deeply healing experience. মানে এই এক্সপিরিয়েন্স আমাদেরকে আরো বেশি করে ডিপলি হিলিং এক্সপিরিয়েন্সকে প্রোভাইড করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের হিলিং অ্যাবিলিটি এনহ্যান্স হবে এই এক্সপিরিয়েন্সের সাথে সাথে। This experience brings in high frequency healing energies that are more powerful and effective than those given during a regular Reiki session. অর্থাৎ এই এনার্জি, এই হোলি ফায়ার হিলিং এক্সপিরিয়েন্সের এনার্জি আরো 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 হাই ফ্রিকোয়েন্সির এনার্জিকে আমাদের মধ্যে চ্যানেলাইজ করবে, হাই ফ্রিকোয়েন্সির এনার্জিকে আমাদের প্রত্যেকটা এনার্জি লেভেলে সার্কুলেট করতে, ছড়িয়ে পড়তে এই হিলিং এক্সপিরিয়েন্স সাহায্য করবে। If done before a regular Reiki session, it makes a session more effective by opening the aura time. এবং এটা যদি আমি প্রত্যেকটা হিলিং এর আগে এই এক্সপিরিয়েন্স যদি নিয়ে থাকি তাহলে আমার হিলিং আরো প্রপার লেভেল হয়। বাট এটা তো একটা 30 মিনিটসের প্রসেস, এটাকে যদি আমি হিলিং এর আগে মাস্টার টিচার হয়ে গেলে যখন আমি নিজে নিজে এই এক্সপিরিয়েন্সকে নিতে থাকবো, আরো বেশি করে আমার হিলিং প্রপার লেভেলে হতে থাকবে, আরো বেশি করে আমি ইন্টেন্স হিলিং এক্সপিরিয়েন্সকে কিন্তু করতে থাকবো। বাট অনেক সময় এটা হয়, অনেক সময় এটা হয়ে ওঠে না, কারণ সবাই তো এতটা টাইম দিয়ে উঠতে পারে না। বাট যদি দেওয়া যায় হিলিং করার আগে, সেলফ হিলিং এর আগে, বা কাউকে যখন হিলিং করছি মাস্টার টিচার হয়ে যাওয়ার পর হিলিং করার আগে আমি যদি কাউকে এই holy fire healing experience provide করি, তো তার হিলিং পাওয়ারটা, তার ভিতরে যে হিলিং অ্যাবিলিটি এনহ্যান্স করবে, আমার মাধ্যমে তাকে প্রোভাইড করা ইচ অ্যান্ড এভরি হিলিং আরো ইন্টেন্সিভ লেভেলে কাজ করবে। It can be done on more than one client at a time. আমি একসাথে অনেক ক্লায়েন্টকে এই এনার্জি এক্সপিরিয়েন্স করাতে পারি বা দিতে পারি। যারা যারা চাই, যারা যারা ডাউন ফিল করছো বা ডাউন ফিল করছে, যারা যারা যাদের বডি মাইন্ডে পজিটিভ এনার্জির অভাব, হিলিংয়ের অভাব, তাদেরকে বসিয়ে আমরা এই এক্সপিরিয়েন্সটা অতি অবশ্যই কিন্তু দিতে পারি। It must be done in private with no one watching, with the client's eyes closed. এবং এটা আমাকে একান্তে করতে হবে যাতে আশেপাশের লোকজন আমাকে না ওয়াচ করে এবং সেই সাথে ক্লায়েন্টের যে চোখ বন্ধ থাকবে, অর্থাৎ এই যেটা বলেছিলাম চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকতে হবে 30 মিনিট, আর যা এক্সপিরিয়েন্স হচ্ছে সেটা ইনার এক্সপিরিয়েন্স, সেটাকে জাস্ট এক্সপিরিয়েন্স করতে বলবো, বাকিটা সেই এনার্জি তার মতো করে তাকে হিলিং করতে থাকবে 30 মিনিট ধরে। This technique can be done with an individual during a Reiki session at the end of a talk on Holy Fire Reiki or during Holy Fire class. তো তারপরে আমি ইন্ডিভিজুয়াল reiki এটাকে reiki আমি ট্রেনিং দিলাম বা সবকিছু করার পরে, reiki সেশন করার পরে আমি তার থেকে ফিডব্যাক নেবো যে কি এক্সপিরিয়েন্স করলে। বাট এইটুকু বলতে পারি, এই এক্সপিরিয়েন্সের পর সে যখন কোনো reiki প্লেসমেন্ট হোক, ইগনিশন হোক, হিলিং হোক, যা কিছু নিক না কেন, সে 200% শিওর পজিটিভ রেজাল্ট ফিল করতে বাধ্য, বাধ্য, বাধ্য। এতটা আমি জোর দিয়ে বলছি, because I experienced it. আমি যখন এক্সপিরিয়েন্স করছি, সবাই এক্সপিরিয়েন্স করতে পারবেই পারবে। এতটা ইন্টেন্সিভ এনার্জি এখানে কাজ করে। তো এই হোলি ফায়ার হিলিং এক্সপিরিয়েন্স কোন কোন সেক্টরগুলো আমাদেরকে বা কোন কোন বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে কাজ করে? রিমুভিং নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জিকে হাই লেভেলে রিমুভ করতে, মেন্টাল ফিজিক্যাল লেভেলে নেগেটিভ এনার্জিকে রিমুভ করতে সাহায্য করে থাকে। এম্পাওয়ারিং গোলস, অর্থাৎ আমাদের ভিতরের যে সুপ্ত ইচ্ছা, সুপ্ত বাসনা, একটা ভালো বিয়ে করা বা তাড়াতাড়ি বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়, আমার গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সাথে তাড়াতাড়ি ম্যাচ হয়ে যায়, একটা এই জিনিসগুলো সুপ্ত ইচ্ছা যেগুলো তাড়াতাড়ি করে ম্যানিফেস্ট করতে সাহায্য করে থাকে, যেটা তোমাদের প্রত্যেকের ইচ্ছা। আর কি বলবো, হ্যাঁ, না না বললে হয় না, পাবলিকলি এখন বলতে হবে, কিছু করার নেই। রামানন্দ যেমন ইচ্ছা যে আজই বিয়ে করব, কিন্তু করতে পারে না একটাই কারণে যে হিলিং রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে। আর সৌমিতা করতে পারে না একটাই কারণে যে কি বলবো, স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদেরকে ছুটি দিলে সমস্যা হয়ে যাবে, ক্লাস রয়েছে। তো ঠিক আছে, বুঝি প্রত্যেকের সমস্যা বুঝি, বাট কোথাও না কোথাও ওই সমস্যাগুলোকে রিলিজ করতে, যে কোনো সমস্যা হতে পারে।
মেয়েদের মেয়েদের আরও সমস্যা, মেয়েদের পর বাড়ি হয়ে যায়।
ওই যে বললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওই যে বললাম না, রিলেট করো, রিলেট করো, আমি কি বলবো। তো সেই সমস্ত প্রবলেমগুলোকে ওভারকাম করতে, প্রবলেমগুলোকে রিলিজ করতে, সেগুলোকে সারপাস করে আমাদেরকে আরো এগিয়ে যেতে, আমাদের এই সুপ্ত ইচ্ছাকে, সুপ্ত বাসনাকে বা উইশকে, যে কোনো উইশকে, আমাদের ভিতরকার যে কোনো উইশকে ফুলফিল করতে ইন্টেন্সিভ লেভেলে সাহায্য করে থাকে হচ্ছে এই Holy fire healing experience. তো কতটা ইম্পর্টেন্ট ভেবে দেখো, আমার তাহলে কতটা এই এনার্জির সাথে কানেক্ট হওয়া ইম্পর্টেন্ট সেটা তোমরা নিজেরাই বোঝো। আর এটা সত্যি প্রোভাইড করা দরকার বিফোর মাস্টার প্র্যাকটিশনার প্লেসমেন্ট অথবা কোনো হিলিং অথবা কোনো ইগনিশন। তো এখানে কিছু স্টেপ বলেছে যে আমরা কি করে এই এনার্জিকে প্রোভাইড করবো। ক্লায়েন্টকে আমরা শান্ত হয়ে বসতে বলবো, আমরা চোখ বন্ধ করে মেডিটেশন পজিশনে বসতে বলবো, তাকে আমরা বলবো যে যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমের একটা আকার আকৃতি দিতে পারো, এবং যদি কোনো কালার প্রোভাইড করতে চাও সেই প্রবলেমে সেই কালার দিতে পারো, যদি কোনো শেপ দিতে চাও সেই শেপ দিতে পারো, যদি কোনো ছবি সেই তোমার প্রবলেমের সেই ছবি কোনো মাইন্ডে চিন্তা করতে চাও বা ড্র করতে চাও সেটাও দিতে পারো। এবং সেই জিনিসগুলো যদি একটা পারফেক্ট আমরা শেপ, একটা আকৃতি বা ইমেজ সেটাকে প্রোভাইড করি সেই ব্লকেজে, সেই প্রবলেমের, সেগুলো কিন্তু রিজলভ করতে, সেগুলো ডিলিট করে নতুন পজিটিভ ইন্টেনশন, তার রেসপেক্টে নতুন পজিটিভ ইন্টেনশনকে ইমপ্ল্যান্ট করতে সাহায্য করে থাকে হচ্ছে এই এক্সপিরিয়েন্স। ঠিক আছে, তো আমরা ডাইরেক্ট এখন এই এক্সপিরিয়েন্সের মধ্যে এন্টার করি। ধীরে ধীরে চোখ খুলুন। হ্যাঁ সমিতা, তোমাকে দিয়ে শুরু করা যাক। কি এক্সপিরিয়েন্স হলো, কেমন এক্সপিরিয়েন্স করলে?
ফার্স্টের দিকে তো বললে যে ওরকম জায়গায় যেতে যেখান থেকে আমার নেগেটিভ গুলো আমি দেখছি যে মানে কালো ধোঁয়ার মতন করে উঠে যাচ্ছে আর হোয়াইট লাইট আসছে।
হুম হুম হুম
হোয়াইট লাইটটা কখনো চক্রাকারে মানে স্পাইরাল যেরকম হয় না সেরকম টাইপের, হ্যাঁ হ্যাঁ, ওরকম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তারপরে তারপরে কিছুক্ষণ বাদে আমি হাতের গরমটা অনুভব করলাম।
হুম।
তারপরে না নানা মুখ আসছিল। এবার আমি আমি যতবার দেখতে যাচ্ছি ওটা কি মুখ, কখনো গণেশের নানান রকম আকৃতি, আমি জানি না এগুলো আসছে এক একটা ঠাকুর, কখনো আবার যেন কার মুখ দেখলাম আমি বুঝতে পারছি না কার মুখ কি, কিন্তু খুব মনে হচ্ছে জুম করে দেখছি, হট করে মনে হচ্ছে জুম করে যখনই ভালো করে দেখতে যাচ্ছি নেই আর, মানে এরকম। আর তবে মাঝে মধ্যে আমার কোনো খাওয়ার জন্য না কিছু খচখচ আওয়াজ হচ্ছিল, আমি না ভাবছি কেউ কি আমার সামনে, মানে ইসে করে না, আর মাঝখানে তো আমি ইসে হয়ে গেছে, ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে। তো তারপর থেকে আস্তে আস্তে আমি ওই জায়গা থেকে বেরিয়ে এসেছিলাম, আমি চোখ বন্ধ করেই ছিলাম শেষের দিকটা।
যাক, এখন মেন্টাল এনার্জি বা মেন্টাল অবস্থা কেমন ফিল করছো? মানে ভালো, হালকা, কেমন ফিল হচ্ছে?
হালকা ভাব, ভালো, ভালো।
ওকে, গ্রেট। আচ্ছা রামানন্দ, কি এক্সপিরিয়েন্স করলে?
মানে কি বলবো, ভুলে যেতেও পারি কি কি দেখেছি। বেশ মজা লাগলো।
হুম।
আর যেন মানে পাওয়ার বলতে বোঝা গেল যে থার্ড আই বা নাকে আমাদের যেমন চিমটে রেখে দিলে যেমন চিপে থাকে, সেরকম চাপ পুরো থার্ড আই এখানটা। আর অনবরত চকুরের মতো ঘুরে যাচ্ছিল এই জায়গাটা, সহস্র চক্র।
হুম।
আর নেগেটিভিটি যেটা রিলিজ করা, ওটা আমি একটা গাছের মতো দেখেছি। গাছটা মানে ঘুরে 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 চলে গেল।
হুম।
তারপর থেকে হাতে করে আমাকে কেউ কিছু দিল, ঠিক আছে। প্রভু গৌতম বুদ্ধের অর্ধেকটা দেখেছি, ঠিক আছে। হাতে করে কিছুটা দিল, ত্রিকোণা একটা মানে কিছু জিনিস আমাকে দিল। তারপরে আমাকে মানে এত মানে মানে কি বলবো যেন রান প্রতিযোগিতা হচ্ছে, ছুটিয়েছে, কোনো জায়গায় দাঁড় করে রাখেনি, এত এখানে সেখানে ছুটিয়েছে, মানে গোটা ইউনিভার্সে উড়ে বেরিয়েছে। তারপরে যেই প্ল্যানেটটা সাইডে চাকা থাকে, ওতে পা দিয়েছি পর্যন্ত, মানে পা দিয়ে লাফিয়েছি আবার, ঠিক আছে। ওখান থেকে ডাইরেক্ট নিচে নিয়ে চলে এলো। যে সমুদ্রে যারা সেই স্কার্ট ফেলে না, ঢেউ এইভাবে যখন ঢেউটা দেয় তার ভিতর দিয়ে যা, ওইভাবে ঘুরেছি। মানে কি বলবো, এক একটা ছোট ছোট একটা সূক্ষ্মের ভিতর দিয়ে মানে গলে গলে গেছি, মানে উড়েছি খালি আমি।
বাহ।
এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, কি বলবো।
যখনই থার্ড আইতে ফোকাস করছি, যেহেতু আমি ও সে রামানন্দ যেহেতু লামাফেরা করছে, এইটা একটা মেডিটেশন, আমি খুব একটা মেডিটেশনে ছিলাম না, ওখান থেকে বেরিয়েছিলাম।
মানে যাই বলি। হ্যাঁ,
তো প্রথম প্রথম ভাবনা চিন্তা করলাম এদিক ওদিক, আমার নিজের জীবনের যে ভাবনা চিন্তা এগুলো আসছে, এটা অটোমেটিক্যালি আমার চলে আসছিল। তখন না বললাম যে না ঠিক করি আমি, তুমি বললে যে থার্ড আই থেকে একটু উপরে ফোকাস করতে, তো আমি উপরে না, আমি থার্ড আইতে ফোকাস করছি, তখনই সমস্তগুলো একটা একটা করে দেখছিলাম।
হুম।
মানে বুঝতে পারছি না, আমাকে তো ক্লিয়ার বিষয় না, কিন্তু
হুম।
আর এত
অবয়বটা অবয়ব বলে না।
আচ্ছা।
এত কালার, এত কালার, মানে সব থেকে গ্রিন কালার, মানে হিলিং এর কালার দেখেছি, ঠিক আছে।
হুম।
তারপরে হচ্ছে যে আমার মানে বলার শেষ হয় না, বলতেই থাকব। মানে মানে আমাকে অ্যাঞ্জেল বানিয়ে দিয়েছে নাকি আমি জানি না, অ্যাঞ্জেলদের সাথে উড়ে বেড়াচ্ছি, মানে যেখানে সেখানে আমাকে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে আমি নিজেও জানি না।
বাহ।
তারপরে যেমন মানে শাড়ি হোক যাই হোক মানে ঘুরাই, সেরকম এনার্জি ঘুরাচ্ছে মানে আমার গায়ের চারিদিকে।
বাহ, খুব খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে সবার।
ও।